আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডের মাঠে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভার প্রচার করলো কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। এদিন কোচবিহারের দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার করলো তৃণমূল কংগ্রেস। দেওয়াল লিখনে অংশগ্রহণ করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থ প্রতিম রায়। তিনি বলেন, বাংলাকে কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছে তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা এবং সেই সাথে রাজ্য সরকারের কোষাগার থেকে 100 দিনের কাজের টাকা ইতিমধ্যেই জনগণের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেই সহ আরও কিছু সুযোগ সুবিধা জনসাধারণকে দেওয়ার বিষয়ে যে উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার, সেই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে এই জনসভার আয়োজিত করা হয়েছে।
দেখুন, আগামী 10ই মার্চ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্রিগেড চলো জনগর্জন সভায় অংশগ্রহণ করার জন্য। এই কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে যে তীব্র আন্দোলন এবং পরবর্তী সময়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বঞ্চিত শ্রমিকদের অ্যাকাউন্টে রাজ্য কোষাগার থেকে 100 দিনের কাজের টাকা ঢুকিয়ে দিয়েছে। আগামী দিনে আবাস যোজনার টাকা তিনি ঢোকাবেন এবং একই সঙ্গে যাবতীয় কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নিজে উদ্যোগ নিয়ে সকলের পাশে দাঁড়ানো, তারই জন্যে এই জনগর্জন সভা ব্রিগেডে চলো, ব্রিগেড চলো আগামী 10ই মার্চ সংগঠিত হচ্ছে। আমাদের জেলা থেকে প্রায় 40-50 হাজার মানুষ তারা সেখানে অংশগ্রহণ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা যেমন ধন্যবাদ জানাবে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলবে আগামী দিনে এই বঞ্চনার বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তারই প্রস্তুতি হিসাবে আমরা গোটা জেলা জুড়ে আমাদের দেওয়াল লিখন চলছে। আমরা এই 7 নম্বর ওয়ার্ডে কোচবিহার শহরেও আজকে দেওয়াল লিখলাম জনগর্জন সভা 10ই মার্চ। এখানে আমাদের কাউন্সিলর পম্পা ভট্টাচার্য, আমাদের ওয়ার্ড সভাপতি গোপাল সাহা, প্রাক্তন কাউন্সিলর রঞ্জন ভট্টাচার্য সহ অশোক তরু তালুকদার এবং অন্যান্য সকলে উপস্থিত আছে। আমরা সারা জেলা জুড়ে এই কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসেবে এখানেও আমরা ওয়াল লিখলাম।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
বলো তোমার দোকান লাগাবো না, আর ডুপ্লিকেট তো দিবই। ঠিক আছে, চলতে থাকুক যেটা দিবি। কারণ তুমি শুদ্ধ ডুপ্লিকেট লাগাইছে একটা, 5 দিনের মধ্যে মোবাইল।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।